নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার একটা বানিয়ে দেখাবো। আমি এখানে এক কিলো মতন আম নিয়েছি। আমগুলোকে ভালো করে আমি রগড়ে রগড়ে ধুয়ে নিচ্ছি। এরপরে আমগুলোকে আমি পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নেব, যাতে এক ফোঁটাও জল না থাকে। এইভাবে একটা একটা আম আমি ভালো করে মুছে নিয়েছি। এরপর আমগুলোকে আমি কেটে নিয়েছি, এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, খোসা শুদ্ধ, হালকা একটু আঁটি হয়েছে। এরপর আমগুলোকে আমি দু ঘন্টা মতন একটু হালকা রোদে দিয়েছিলাম। রোদ থেকে নিয়ে এসে এইভাবে কাঁটা চামচের সাহায্যে আমি আমগুলোকে পুরো এইভাবে ছেদ করে নিচ্ছি, যাতে আমের মধ্যে নুন মিষ্টি ঢুকে যায়। আমের আচার তো অনেকভাবেই হয়, এটা একটা টক ঝাল মিষ্টি আচার, খুব মিষ্টিও না খুব টকও না, আবার একটা ঝাল ঝাল ব্যাপার থাকবে। ভালো লাগে, খিচুড়ি রুটি পরোটার সাথে খেতে বেশ ভালোই লাগে। একবার আপনারা ট্রাই করবেন এইভাবে আম বানিয়ে, আর অনেক দিন দেখবেন নষ্ট হবে না, এইভাবে করলে থেকে যাবে ঠিক, জলের কোনো ব্যবহার এতে হবে না। এইভাবে পুরো আমগুলোকে আমি এইভাবে ছেদ করে নিয়েছি। এবার আমের ওপরে আমি দিয়ে দিয়েছি নুন আর হলুদের গুঁড়ো। এরপর হাত দিয়ে ভালো করে আমি নুন হলুদটাকে মাখিয়ে নেব। এইভাবে পুরো আমগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। আমগুলো মাখানো হয়ে গেলে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিছু শুকনো মশলা বানাবো। তার জন্যে আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, চার পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কাটাকে আগে একটু ভেজে নিলাম। এরপর যেটা দেব, এক বাটি ধনে, ছোটো বাটির কাঁচের যে ছোটো বাটিগুলো হয় ওই যে, আর এক বাটি মৌরি, আর দেবো এক বাটি মতন জিরে, আর দিয়ে দেব অল্প কিছুটা মেথির দানা। খুব বেশি দেব না, অল্প করে একটু মেথিও আমি এর মধ্যে অ্যাড করব।
এই যে অল্প পরিমাণে মেথি দিলাম। এবার এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই, ময়েশ্চারটা চলে গেলেই এটাকে আমি নামিয়ে দেব। তারপর গ্রাইন্ডার এটাকে গুঁড়ো করে নেব। এবার কড়াই বসিয়ে দিলাম আমি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু বেশি করেই দিতে হবে। এরপর দিয়ে দিলাম আবারও চার পাঁচটা মতন শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু পাঁচফোড়ন, খুব বেশি না, সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার ফোড়নটাকে গরম হওয়া অবধি অপেক্ষা করব। সুন্দর যখন গন্ধ বেরিয়ে গেছে তখন আমি নুন হলুদ মাখিয়ে রাখা আমগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো আমগুলো দিয়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে ভালো করে এগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এইভাবে নাড়িয়ে দিলাম। এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো যাতে আমটা বেশ হেজে যায়। আবারও ঢাকনা খুললাম, খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে বেশ অনেকক্ষণ ধরে আমগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে তেলের মধ্যে। এরপর আমি একটা মশলা তৈরি করব। আমি যে আমি নুন হলুদ মাখিয়েছিলাম সেটাই দেখুন এতটা ছিল শুকনো হয়ে, এটাকে আমি এর মধ্যে নিয়েছি। আর দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, আর দিলাম যে ড্রাই রোস্ট করা মশলাটা ছিল সেই মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। এরপরে আমি দেব চিনি। আমের আন্দাজ মতন আমি এখানে চিনি দিচ্ছি, যেহেতু টক মিষ্টি হবে।
খুব বেশি মিষ্টি দেব না। আর দিচ্ছি ভিনিগার। এটা দেওয়ার একটাই কারণ, যাতে আমটা নষ্ট, আচারটা না হয়। ভিনিগার দিলে আমের আচার নষ্ট হয় না। এবার ভালো করে আমি খুন্তি দিয়ে এটাকে পুরো মিশিয়ে নিচ্ছি। নুন যেহেতু আমে দেওয়া ছিল, আর ওই আমেরই থেকে বেঁচে থাকা যে নুন হলুদটা সেটাও আমি ওখানে নিয়েছি, তাই আগের থেকে আর নুন আমি দিলাম না, পরে আমি নুন অ্যাড করব যদি লাগে। এরপর এই মশলাটা আমি আমের মধ্যে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর যে গুঁড়ো মশলাটা আছে ওটা ওর মধ্যে ঢেলে দেব। এবার খুন্তি দিয়ে আবারও ভালো করে বেশ নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন, বেশ খানিকক্ষণ ধরে এইভাবে আচারটাকে আমি ধিমে আঁচে মিশিয়ে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দেখলাম যে অল্প নুন দিলে ভালো হয়, তো একটু নুন আমি মিশিয়ে নিচ্ছি। আবারও খুন্তি দিয়ে এটাকে মিশিয়ে নিলাম। মোটামুটি আচারটা আমার তৈরি হয়েই এসেছে। এবার আমি আচারটাকে একটা কাঁচের বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার আচারটাকে আমি টানা দু তিন দিন ধরে রোদ্দুরে একটু রেখে দিয়েছিলাম। ওপর থেকে আমি একটা শুকনো ন্যাকড়া বেঁধে দিয়েছিলাম, আপনাদেরকে দেখাবো বলে ওটা খুলে দিলাম। এই দেখুন। এরপর এটাকে আমি চীনামাটির পাত্রে বা কাঁচের কন্টেনারে, যেটাতে আপনাদের সুবিধা হয়, এইভাবে রেখে দিলে দীর্ঘদিন আচার নষ্ট হবে না এবং খেতেও খুব ভালো হবে, খুব ভালো লাগবে খেতে।
এইভাবে ভরে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ উঠছে আচারটা থেকে, আর খেতেও বেশ ভালো হয়েছে। তৈরি হয়ে গেছে আমার টক ঝাল মিষ্টি আচার। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন।